আর এই জায়গাটার নাম হলো নিচিন্তাপুর। মানে আমার কোনো চিন্তা নাই, এখানে এসে একদম টেনশন ফ্রি। যাদের বেশি বেশি টেনশন আছে তারা এই নিচিন্তাপুর কিন্তু আসতে পারে।
মৌসুমী কোথায় আসছো? তোমাকে তো সেই লাগতেছে, বাবা লাল পরি হয়ে গেছো।
হ্যাঁ, নিচিন্তাপুর। গরম থেকে বাঁচতে গ্রামে আসছি।
হ্যাঁ।
গ্রামে এসে দেখি কারেন্ট নাই। তারপর সমস্যা নাই, মাথার উপরে গাছ আছে। দেখো কত সুন্দর রাস্তা, একদম মনোরম পরিবেশ। শহরে তো গরমে থাকাই যাচ্ছে না, বিদ্যুৎ নেই বললেই চলে। মানে এমন একটা অবস্থা, রাতে ঘুমাইতে পারি না, চোখ জ্বলতেছে, তারপর মানে সবসময় হাই তুলতেছি, এমন খারাপ অবস্থা।
ও, গরম থেকে বাঁচতে তুমি গ্রামে আসছো?
ভাবলাম, হ্যাঁ ভাবলাম গ্রামই সবচেয়ে ভালো জায়গা হবে, কারণ গাছগাছালি আছে, ঠান্ডা।
বাহ! তো গ্রামটা কি বাংলাদেশের বাইরে যে তুমি গ্রামে আসছো গরম কাটানোর জন্য?
না, আজকে আজকে চলে আসছি জয়পুরহাট। দেখো কত সুন্দর তাল গাছ,
ও, এটা তো আবার জানা ছিল না যে জয়পুরহাটের নিশ্চিন্তাপুরে এসে টেনশন দূর হয়ে যায়। এখানে নিয়ে আসলে কেন? তাল দেখাইতে? কই তাল গাছে তাল নাই তো।
দেখো কত সুন্দর তাল গাছ।
হ্যাঁ, কত সুন্দর তাল গাছ সেটা ঠিক আছে, কিন্তু গাছে তো তাল নাই। এখন তো তালের সিজন, কিন্তু তাল নাই তো।
হ্যাঁ, ছোট গাছ, এটা ছোট গাছ।
যে গাছে তাল আছে সেই গাছে দেখাও।
তাল থাকুক বা না থাকুক, ছায়া দিচ্ছে, বাতাস দিচ্ছে, এটাই তো অনেক কিছু, তাই না?
তাল গাছ কোন তাল গাছ? তা ঠিক। একটু বেশি ঘামি, আমার আবার গরম বেশি লাগে।
ফ্যান চলা অবস্থায় তো ঘাম টপ টপ করে তোমার পড়তেই থাকে।
সেটা তো তুমি সেটা তো খুব ভালো করে জানো যে ফ্যান ফ্যান চলছে উপরে, অথচ নিচে আমি ঘেমে অস্থির।
এই যে ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত। এটা এত সুন্দর একটা গ্রাম যেখানে হাঁস মুরগি গরু ছাগল সবকিছু লালন পালন করা যায়, আমাদের বাড়ির মতো, সিরাজগঞ্জের মতো।
হ্যাঁ, অনেক মনোরম পরিবেশ। প্রত্যেকটা গ্রামই ওইরকমই মনে হয় আসলে।
তবে সিরাজগঞ্জ খুব তাড়াতাড়ি যাব।
হ্যাঁ, সিরাজগঞ্জও নিয়ে যাবো বলছি তো, সিরাজগঞ্জেও যাব, তোমার গ্রামের বাড়িতেও যাবো আর কি। আসলে গিয়ে এই প্রচন্ড গরমে, এই গরমের কারণে কোথাও বেড়ায় শান্তি নাই।
দুজন মিলে হাঁটছি রাস্তার ধারে, গ্রামে আসছি। এই যে কলার বাগান, কলা ধরে আছে। সাইম, কেমন লাগছে তোমার?
হ্যাঁ বলো। ভালো লাগতেছে। আমি তো এমনিতেই ভ্রমণ পিপাসু মানুষ, ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
কিছুদিন আগে এই তো গত পরশু দিনই মনে হয় কোথা থেকে আসলাম, সিলেট থেকে।
হ্যাঁ, আবার চলে আসছি জয়পুরহাটে। এই যে কত সুন্দর ধান ক্ষেত, পেছনেও ধান ক্ষেত আছে অনেক, একদম বিশাল।
হ্যাঁ, প্রচন্ড অনেক বড়।